খেতে বসেছেন, সামনে চার পাঁচ পদের খাবার, তবু তৃপ্তি নেই? মনে হয় আরেকটু মজাদার কিছু হলে বেশ হতো। জানেন কি, রসনা বিলাস তো দূরের কথা, নিরীহ গাজাবাসীর কপালে পাঁচ দিনেও জুটছে না এক বেলার খাবার। সম্প্রতি গণমাধ্যমগুলোতে উঠে আসা চিত্র বলছে, ইসরায়েলের হামলায় বিধ্বস্ত ফিলিস্তিনে চলছে ভয়াবহ খাদ্য সংকট। গাজা উপত্যকার প্রতিটি ঘরে এখন চলছে সংগ্রাম, তবে সেটা ইসরায়েলের বিরুদ্ধে নয়, খোদ মৃত্যুর সঙ্গে। সেখানে মানুষের এখন সবচেয়ে বড় চাহিদা খাদ্য। মানবিক সহায়তা বন্ধ ও ইসরায়েলের অবরোধের কারণে মানবসৃষ্ট দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে। প্রতিদিনই ভয়াবহ এই পরিস্থিতির অবনতি হচ্ছে। এরই মধ্যে খাবারের অভাবে এবং ত্রাণ নিতে গিয়ে শিশু, বৃদ্ধসহ প্রাণ হারিয়েছেন হাজারেরও অধিক মানুষ। এই পরিস্থিতিতে নিজের জন্য, পরিবারের জন্য এক টুকরো রুটি জোগাড় করতে মাইলের পর মাইল হেঁটে ত্রাণ নিতে ছুটছেন ফিলিস্তিনিরা। বুধবারেও এর ব্যতিক্রম হয়নি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় খাদ্যের অপেক্ষায় ছিলেন হাজারো মানুষ। গাজার হামাস প্রশাসিত সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, একটি ত্রাণবাহী ট্রাক ভাঙা রাস্তা, যেটি ইসরায়েলি বিমান হামলার কারণে বিধ্বস্ত হয়েছিল, সেই পথ দিয়েই আসছিল। ট্রাক আসার সময় গাজাবাসীরা সেই রাস্তার আশেপাশে ভিড় জমায় খাবারের আশায়। সেই ভিড়ের ওপরই উল্টে পড়ে যায় ত্রাণবাহী ট্রাক। ঘটনাস্থলে প্রাণ হারান অন্তত বিশ জন, আহত হন শতাধিক। ক্ষুধার তাড়নায় কিছু ময়দা পাওয়ার আশায় এভাবেই ঝরছে হাজারো প্রাণ। ইসরায়েল ট্রাক চালকদের ত্রাণ বিতরণ কেন্দ্রে পৌঁছানোর জন্য বরাবরই অনিরাপদ পথ ব্যবহার করতে বাধ্য করে। এর ফলে প্রায়শই মরিয়া ক্ষুধার্ত জনতা ভিড় জমায় ট্রাকগুলোর কাছে, কারণ ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। নুসরাত শোভা, সময়ের আলো।